সম্ভব হবে বলে আমি মনে করি তারপরে শুনেন দুঃখের সহিত বলছি আঙ্গ নোয়াখালী বলে বৃহত্তম নোয়াখালী কিছু শামসা যে অমুক নেতার নেতৃত্বে বিএনপির দুদুক ভেঙ্গেছে অমুক নেতার নেতৃত্বের ফেনীতে কয় অমুক নেতা নোখালীতে ক অমুক নেতা লক্ষ্মীপুরে ক অমুক নেতার নেতৃত্বে বি এন পিৰ দুর্গ বাঙিছে বি এন পিৰ দুৰ্গ বাঙিছে এই তিন চাৰিটা কনষ্টুডেন্সিছা বৃহত্তম নোৱাখালী যে সুস্থ নির্বাচন হলে আমাদের এম পিৰা দহ হাজাৰ টুৱাইফেজৰ হক দহ যা দহ যা গাই হচ্ছে সত্য কথা সত্য বলতে হবে আমি বলছি আমি সাহস করে সত্য কথা বলবো এটা কি মিথ্যা নোয়াখালীর মানুষ কি বলে কি কা শয়কা সিনার অশত দেব কই এটা সাম্মাতি করে কই তাহলে শয়কা সিনার জনপ্রিয়তা বা আসে আমনেগো জনপ্রিয়তা বানাও আমনেরা দিল্লি বর্তমান হ্যাঁ ডেলিভার তোমার এইসব শয়তানি খামাদের নোংরা ছেলে ভালেন গুন্ডা পালেন সন্ত্রাসী পালেন এদেরকে নিয়ে বড় মিছিল তেয়া দিলে ঢাকা শহরে বস্তির লোকের অভাব আছে না মিছিল ব মিরাট মিছিল করা যায় সে কাশি না এলে বড় জনসভা মাছ দিতে করা এটা কঠিন ব্যাপার নয় আমাদের দায়িত্ব দেন টাকা দেন গাড়ি আমি যদি লোক আনতে না পারি আমাকে রাজনীতি তুমি বিদি করে দিয়ে কি কিছু বুঝছেন নেই মুটুকে আর কালো গেছে সাংবাদিক বেলা শুনে বিরুদ্ধে মেলা কথা আছে মানুষ বলে মনে কষ্ট নিয়ে না নোয়াখালীর সাংবাদিকেরা লেখে না এত জঘন্য ঘটনা আজকে নোয়াখালীতে ঘটছে আপনারা লেখেন নোয়াখালীর রাজনীতি অতি কষ্টে অতি কষ্টে এই বৃহত্তম নোয়াখালী এই ডিভিশনে আমাদের নেতা ওবায়দুল কাদের সাহেব মধুদ সাহেব আর এই আমুলাসের সাহেব জামাতে এ তিনজন ছাড়া গুরুত্বপূর্ণ ওনাদের সমমর্যাদা কোনো নেতা আছে বলে আসেনি না কোন নেতা সৃষ্টি হয় আমরা কার নাম বেশি অন্ত বেশি ওবায়দুল কাদের মধু সাহ এরপরে ওনাদের ওনারা তো তিনজন অসুস্থ ওনারা মারা গেলে কার নামটা বেশি এক লোক দেয়ানসে আসেনি প্রকাশ্যদীপ আলোকে পুড়িয়ে মানুষ হত্যা করে তারা হচ্ছে নেতা করে হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করছে তারা হচ্ছে নেতা গরিব